প্রাইভেট মাদ্রাসার মুহতামিমরা একশোর মধ্যে পঁচানব্বইটা বিনা দলিলে বিনা হিসেবে মরণের পরে জাহান্নামে যাবে। এটা আমার কথা না, যারা শিক্ষকতা করে এদের একটা গ্রুপ আছে, খেদমত দিচ্ছে ও নিচ্ছে, বাংলাদেশ সেন্টার, প্রায় ওইখানে আশি থেকে পঁচাশি হাজার মুআল্লিম আছে। ওনাদের বক্তব্য মানে এদের ব্যবহার আচরণ এত খারাপ, মানে ওরা নিজে তো মানুষ নাই, ওরা মাদ্রাসার যে শিক্ষকগুলো থাকে, নুরানি শিক্ষক, সাধারণ যে শিক্ষকগুলো থাকে, ওদেরকে ওরা মানুষই মনে করে না। মনে করে যে দশ হাজার টাকা দিছে, সে ওদেরকে কিনে নিছে। টয়লেট করার পরে যে হসে বা ফানিল বাংলা ভাষা যেটা, যদি পারতো ওই শিক্ষকরা দিয়া এটাও করাইলো। বারো বছর তেরো বছর লেখাপড়া কইরা সে কি মানে এগুলা করতে যাইব জীবনে? প্রাপ্য সম্মান না পাওয়ার কারণে এখন ওই অন্য পেশায় যোগদান করতেছে মুআল্লিমগুলা বা মাদ্রাসার ছাত্রগুলা, শিক্ষকগুলা। যখন ফারেক হয়, বারো বছর তেরো বছর লেখাপড়া করছে, ডাল আলু ভর্তা খায়া, কারণ প্রাইভেট প্রতিষ্ঠানে যাওয়ার পরও একই অবস্থা, ওদেরকে ডাল আলু ভর্তাই দেয় এবং বেতন কত দশ হাজার, আবার দুই মাস আটকায়। এগুলা করলে কেউ জীবন থাকবে? আর মানসিকভাবে টর্চার যা বলার বাইরে। ওদের মুখের মুখের ভাষা আচরণ এত মধুর, আমি মনোমুগ্ধ, আমি তো অবাক।